নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে CalcuttaDialogues থেকে শুরু করছি এখনকার প্রতিবেদন। আমি মনোজ দাস। বাংলাদেশ থেকে আমার বেশ কয়েকজন দর্শক পশ্চিমবঙ্গের সাম্প্রতিকতম একটি অপরাধের বিষয়ে আমাকে কিছু প্রশ্ন করেছেন এবং জানতে চেয়েছেন বাংলাদেশে বর্তমান ইউনূস সরকারের আমলে আইন শৃঙ্খলা এবং বিচার ব্যবস্থার যে অবনতি হয়েছে সেটা বাংলাদেশের সীমানা ছাড়িয়ে ভারতে ছড়িয়ে পড়েছে কি না। তিনি একটি উদাহরণও দিয়েছেন, বলেছেন লুৎফুজ্জামান বাবরের মতো দাগি খুনিরা যারা গ্রেনেড মামলায় আসামি হয়ে 24 জনের মৃত্যু ঘটেছিল সেই গ্রেনেড হামলায়, এবং সেখানে সেই দাগি খুনিরা যারা মৃত্যুদণ্ড মাথায় নিয়ে জেলে বন্দী ছিল এতদিন, তারা ইউনূস সরকারের কৃপায় মুক্ত হয়ে জেলের বাইরে আসছে এবং জনতা তাদের গলায় ফুলের মালা পরিয়ে গাড়িতে তুলে বীরের মর্যাদা দিয়ে রাজপথ জুড়ে মিছিল করছে। সরি, এই একইভাবে আইন এবং বিচার ব্যবস্থার এই অবনতি বা এই অবস্থা কি এবার ভারতেও পৌঁছে গেল? তাদের প্রশ্নের কারণ, গতকাল কলকাতার আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যা নিয়ে যে বিচার চলছিল তার রায় বেরিয়েছে গতকাল। বাংলাদেশের দর্শক বন্ধুরা প্রশ্ন করেছেন, কলকাতার প্রখ্যাত সরকারি হাসপাতালে এভাবে ডিউটিরতা তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুন এবং বিচার শেষে অপরাধীকে মৃত্যুদণ্ডের বদলে কারাদণ্ডের আদেশ, এটা কি ভারতে আইন শৃঙ্খলার অভাব, বিচার ব্যবস্থার দুর্নীতি প্রমাণ করে না? ঠিক যেমনটা চলছে বাংলাদেশে। এই প্রশ্নের উত্তর দিতে আজকে এই আলোচনার অবতারণা। অত্যন্ত সংক্ষেপে এবং যেটুকু না বললে নয় সেটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখবো আমার আলোচনা। এই সঙ্গে চেষ্টা করব পশ্চিমবঙ্গের যারা শিয়ালদহ কোর্টের বিচারকের গতকালকের রায়দানের পর তার তুমুল সমালোচনা করছেন মৃত্যুদণ্ড না দেওয়ার জন্য, তারা বিষয়টিকে আবার একটু নতুন করে বিবেচনা করবেন, বিচার করবেন। গতকাল কলকাতার শিয়ালদার আদালত খুনি ও ধর্ষক হিসেবে ধৃত একমাত্র অপরাধী সঞ্জয় রায়কে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছে। এই রায়ের বিরুদ্ধে কলকাতা এবং পশ্চিমবঙ্গের অন্যত্র সঙ্গে সঙ্গেই প্রতিবাদ মিছিল বেরিয়েছে, মানুষ ক্ষোভে ফেটে পড়েছে। কারণ মানুষ খুব দৃঢ়ভাবে আশা করেছিল যে এমন ভয়ঙ্কর একটি অপরাধের ধর্ষণ এবং খুন, তাও তার অফিসের ভেতরে, হাসপাতালের ভেতরে, এর একমাত্র শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড, ফাঁসি, অথচ দেয়া হলো যাবজ্জীবন। এটা আইনের ইচ্ছাকৃত ভুল ব্যাখ্যা করে মানে তাকে এইভাবে বাঁচিয়ে দেয়া হলো। রায় শোনার পর মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দেখে আমিও প্রথমটায় খুব একচোট গালি দিলাম দেশের ঘুণধরা বিচার ব্যবস্থাকে। এই বিচারক ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন কিনা এটাও বলে ফেলেছিলাম দুই এক বন্ধুকে রাগের ঝোঁকে। এক বন্ধুর সঙ্গে ফোনে কথা হলো, তিনিও আমার মতের, আমি যা বলছি তারও সেই মত। দুজনে একসঙ্গে মিলে গালাগালি দিলাম বিচারককে এবং দেশের সরকারকেও। মনটা সত্যিই খারাপ হয়ে গেল, একটি মেয়ে এভাবে মরল অথচ সুবিচার পেল না, তার যে খুনি ধর্ষক সে সাজা পেল না যেটা তার পাওয়া উচিত ছিল। ততক্ষণে কলকাতার লোকাল টিভি চ্যানেলগুলো এই বিষয় নিয়ে বিতর্ক সভা শুরু করে দিয়েছে। অন্যদিন এসব বিতর্কে যত না বিশেষ তর্ক থাকে, বিতর্ক মানে তো বিশেষ তর্ক, সে বিশেষ তর্ক যত না থাকে তার চেয়ে বেশি থাকে হল্লাগাল্লা, যে যার দলের রাজনৈতিক লাইন আঁকড়ে অপরকে গালি দিয়ে যায়। এইটাই হচ্ছে আমাদের এখনকার বিচার সভা, বিতর্ক সভা। কাল দেখলাম অন্য ব্যাপার, দেখলাম সব রাজনৈতিক দল, এমনকি পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের সর্বেসর্বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি পর্যন্ত অন্য সব দলের সঙ্গে গলা মিলিয়ে চেঁচাচ্ছে এই অপরাধের শাস্তি হওয়া উচিত ছিল মৃত্যুদণ্ড। তাদের কথা শুনে মনে হলো একবার নয় 10 বার ফাঁসি আর 20 বার যাবজ্জীবন হলে তারা বেশি খুশি হতেন। হাসির কথা বলছি না। ইউনূস সাহেব সেদিন যেদিন ক্ষমতায় বসেছিলেন সেই 8 আগস্টের ঠিক পরদিন 9 আগস্ট রাতে, সম্ভবত 9 আগস্টই হবে, হ্যাঁ, ঘটেছিল এই ঘটনা। তারপর থেকে পশ্চিমবঙ্গের খবরের কাগজ সমেত সমস্ত রকমের মিডিয়া, সে প্রিন্ট মিডিয়া হোক আর এই অনলাইন মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, সবাই একেবারে খবরের কাগজ নয়, লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, একের পর এক ধামাকা। আজ এই তথ্য বেরোচ্ছে, কাল সেই তথ্য। শতাব্দীর সেরা হত্যা রহস্যের মর্যাদা পেয়ে গিনেস বুক অব রেকর্ডস এই ঘটনাও ঘটবে, উঠবে কি না, এই যখন সব চিন্তা ভাবনা করা হচ্ছে, তখন কিনা বিচারের রায় বেরোলো একজন মাত্র দোষী, আর সেই দোষীরও হচ্ছে কেবলমাত্র যাবজ্জীবন। হ্যাঁ, এ তো একেবারে সেই যাকে বলে সেই গুরু পাপে লঘুদণ্ড। গুরু পাপে লঘুদণ্ড। নিহত তরুণী চিকিৎসকের মা ও কাকিমাকে এনে বিতর্ক সভায় বসিয়েছে একটি নামী চ্যানেল। তারাও রায় খুশি নন, তাদেরও দাবি ছিল মৃত্যুদণ্ড। এই আবহে চেষ্টা করলাম রায়ের একটা কপি পেতে। কোন বিচারে বিচারকের কাছে এই ধর্ষণ ও খুনের ঘটনা রেয়ারেস্ট অফ the rare নয় বা বিরলের মধ্যে বিরলতম নয়, সেটা মনে হয়েছে। সেটা জানবার জন্য একবার খোঁজ করলাম যে রায়ের কপিটা পাওয়া যায় কিনা। যেহেতু বলতে বাধ্য যে আমি এখন যেহেতু একটু কিছুদিনের জন্যে, কয়েকদিনের জন্য মুম্বাইতেই এসেছি, সুতরাং আমার কাছে এই মুহূর্তে সেটা বন্ধুবান্ধবদের সাথে জোগাড় করে যে এক্ষুনি দেখে নিতে পারবো, খুঁজে নিতে পারবো, এমন কিছু সুযোগও ছিল না। সুতরাং দুর্ভাগ্য যে পেলাম না রায়ের কপি। তাই গত রাতে এ বিষয়ে এপিসোড দিতে পারিনি। সকালে শুনলাম রায় বেরিয়েছে, একটা সিনপসিস পেলাম, প্রায় 130 পাতার রায়। আইনের খুঁটিনাটি বিষয়ে যাচ্ছি না, মোদ্দা কথা হলো রায়ের মধ্যে এক জায়গায় বিচারকের একটা অবজারভেশন আছে। তিনি এক জায়গায় বলেছেন এই কাণ্ড একজন অপরাধীর পক্ষে করা সম্ভব নয়, এটা একাধিক অপরাধীর কাজ। অথচ যারা তদন্তকারী সংস্থা কর্তৃপক্ষ, যারা তদন্ত করেছে সিবিআই, তারা আবার একজনকে এ পর্যন্ত দাঁড় করিয়েছে, তার বিরুদ্ধে চার্জশিট দিয়েছে, আর মামলাও তারই বিরুদ্ধে হচ্ছে। আর বাকিদের বিরুদ্ধে যদি অনেকেই থেকে থাকে, সেই অনেকেই কারা, তাদের এখনও তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট নেই। চলছে দু চারটে অনেকগুলো নামই চলছে বাজারে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট নেই। ফলে শেষ পর্যন্ত বিচারের কাঠগড়ায় উঠেছিলেন একজনই উঠেছিল ধর্ষণকারী, সেই খুনি, এইটাই বলা হচ্ছে, সুতরাং তার বিচার। অথচ তদন্তকারী কর্তৃপক্ষ এই যে আর কারো নাম বলছে না, আবার সেই যাকে ধরেছে সেও পর্যন্ত বলছে না যে তার সঙ্গে আর কেউ আছে। তাকে জিজ্ঞেস করলেই নাকি বলেছে আর কেউ, আমি জানি না আর কেউ আছে কিনা। আবার নিজে নাকি একথাটাও বলেছে যে আর কেউ, আমি একা কখনো এই কাজ করতে পারি, এসব নাকি চলছে। যেহেতু এই কেসটা অত্যন্ত হাইফাই কেস, অনেক বড় বড় মাথার জড়িয়ে থাকার সম্ভাবনা, এবং তারা আছেও, তারা অনেকে ধরাও পড়েছিলেন, ছাড়াও পাচ্ছেন। এখানে পুলিশ থেকে শুরু করে এমনকি সরকারের মাথার থেকে শুরু করে একেবারে নিচে এই যে ধরা পড়েছে, যার এখন এই মৃত্যুদণ্ডের বদলে কারাদণ্ড হয়েছে বলে এত হইচই, এ হচ্ছে একজন পুলিশের লোক, তাও সরাসরি পুলিশ নয়, এদেরকে বলা হয় সিভিক পুলিশ, হ্যাঁ মানে পার্টির ছেলে বলে আর কি, এদেরকে সব ধরে টরে এইসব করে বসানো হয়েছে। তো যাই হোক, এখন যে এই অপরাধীকে যদি মৃত্যুদণ্ড দেয়া হতো, কারণ এটা জাজও বলছেন এটা একজনের কাজ নয়, আরও অনেকেই এর মধ্যে থাকতে পারে, সম্ভাবনা সেটাই। তো এই যদি ধরা হয়, যদি একে যদি পাওয়া গেছে এবং একে মৃত্যুদণ্ড দেয়া হলে মানে কেসটা বেশ ধামা ধামা চাপা পড়া যেত, দিয়ে দেওয়া যেত চিরকালের মতো। সে কথা ভেবেই কি এই বিচারক সঞ্জয় রায়কে, মানে এই অপরাধীকে মৃত্যুদণ্ড না দিয়ে বাঁচিয়ে রাখলেন?
আমার বিশ্বাস বিচারকের মাথায় এটা এসেছে বলেই তিনি কেসটাকে ধামাচাপা দিয়ে দিতে দিলেন না। তিনি সবাইকেই খোলা রাখলেন রাস্তা, যে এদেরকেও এখানে ঢোকানো যেতে পারে, আবার আইনের কাঠগড়ায় দাঁড় করানো যেতে পারে। সুতরাং আমার নিজের মতো করে আমি ভাবলাম, আচ্ছা এইটা নিয়ে দেখা যাক, এই কথাটা তো যদি এই চিন্তার ওপর দিয়ে আমরা কি করতে পারি, এবং আমার নিজের বিচার বুদ্ধির ওপর ভর করে বিষয়টার একটা বিচার করতে বসলাম। যখন বসলাম তখন টিভিতে স্ক্রলিং করে দেখাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই রায় বিষয়ে তার প্রতিক্রিয়া, এবং সেসব প্রতিক্রিয়া সে দুরন্ত প্রতিক্রিয়া। যেমন তিনি বলছেন মৃত্যুদণ্ডই ছিল উপযুক্ত শাস্তি। আমি মানে উনি যদি বিচারক হতেন বলছেন আমি হলে আগেই ফাঁসি দিয়ে দিতাম, কিংবা তিনি বলছেন কি আমি এই রায়ে রীতিমতো মর্মাহত। আচ্ছা, বুঝতে পারলাম সঞ্জয় রায়ের ফাঁসির আদেশ না হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মুষড়ে পড়েছেন। এই মুষড়ে পড়েছেন কারণ তিনি বেশ চিন্তিত, যে জন্য কি বলা উচিত চিন্তিত বলে আর কি বলা উচিত নয় তার পক্ষে সেটাও তিনি ভুলে গেছেন। নইলে আমি হলে ফাঁসি দিতাম এই কথাটা বলবেন কেন? তিনি তো বিচারপতি নন, মুখ্যমন্ত্রী। আর যেদিন এই ঘটনাটা ঘটেছে সেই দিন থেকে মুখ্যমন্ত্রী তার ভাইপো এরা সব বলতে শুরু করেছেন ওকে ধরে এখন গুলি করে মেরে দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী বলছেন ধরে 7 দিনের মধ্যে ফাঁসি দিয়ে দাও। 7 দিন কেন, 7 মিনিটের মধ্যেও ফাঁসি দেওয়া যায় যদি হাতে ক্ষমতা থাকে। আর মুখ্যমন্ত্রী এই কথা যখন বললেন তাহলে কি তিনি বিচার বিভাগের কাছে নাক গলালেন না? এইটাই হচ্ছে প্রশ্ন একটা। কিন্তু মুখ্যমন্ত্রীর এতটা যে রাগী প্রতিক্রিয়া দেখে আমার মনে কিন্তু অন্য একটা সন্দেহ এসে বাসা বাঁধল। নিজেই নিজেকে প্রশ্ন করলাম, মুখ্যমন্ত্রী এত করে কেন অপরাধীর ফাঁসি চাইছেন? সঞ্জয় মরলে তার কি লাভ, আর সঞ্জয় বাঁচলেই বা তার কি ক্ষতি? বললাম এটা একটু দেখে টেকে নিয়ে তারপর আপনাদের জানাবো যাবজ্জীবন সাজা দিয়ে শিয়ালদা কোর্টের বিচারক ঠিক রায় দিয়েছেন নাকি ভুল রায় দিয়েছেন। দেখুন, অপরাধী সঞ্জয় রায় যে অন্যতম দোষী, একমাত্র দোষী কিনা সেটা অন্য প্রশ্ন, অন্যতম দোষী যে সে, সেটা পরিষ্কার। কারণ সুরতহাল ও ময়নাতদন্তে বেশ কিছু প্রমাণ পাওয়া গেছে তার বিরুদ্ধে। নিহত তরুণীর স্তনবৃন্তে তার লালা পাওয়া গেছে, মানে সোজা কথায় সে সেটা চুষছিল সেটা। মেয়েটির রক্ত তার কাপড়ে পাওয়া গেছে।
তার বীর্য পাওয়া গেছে মেয়েটির গোপনাঙ্গে, সুতরাং সে আছেই দোষীর মধ্যে। কিন্তু সে জীবিত মেয়েটিকে ধর্ষণ করেছে না মৃত শরীরে ধর্ষণ করেছে, সে প্রশ্ন আগেই উঠেছে। আগেই জানা গেছে, একটা প্রশ্ন উঠেছে যখন ওই ছেলেটি সঞ্জয় রায় অপরাধী, সে বাইরে চলে যাওয়ার পর আবার সেখান থেকে যখন ভেতরে ঢুকছিল, তখন সেই রাত্রেই তাকে বলে, যা তিনতলায়, বোধহয় তিনতলায় যা, তোর জন্য খাবার রাখা আছে। এবং এই যে রীতিমতো বিভিন্ন সময়ে মানে ওই কি বলবো বারাঙ্গনাদের পাড়ায় তার যাতায়াত ছিল, সেসবগুলো সব সে মানে মোটামুটি বিখ্যাত সিভিক পুলিশ হিসেবে এইসব কাজকর্মের ব্যাপারে বিখ্যাত। তো সে কি এসে মৃত শরীরে ধর্ষণ করেছে, সে প্রশ্ন আগেই উঠেছে। চূড়ান্তভাবে সেসব প্রশ্নের মীমাংসা হয়নি এখনও। আর সিবিআই, কেন্দ্রীয় যে তদন্ত সংস্থা, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনে, তারাও কিন্তু এই ব্যাপারে একদম অনেকটাই যেন চুপচাপ রয়ে গেছে। ধরেছে অনেককেই, কিন্তু তাদেরকে এই খুনের ব্যাপারে ধরেনি, তাদেরকে ধরেছে নানা রকম অসৎ আচরণের জন্য, নানা রকম বা আর্থিক দুর্নীতির জন্যে। তো এখন প্রশ্নটা হচ্ছে যে এই পরিস্থিতিতে সেই প্রশ্নের মীমাংসা হয়নি যে সে জীবিত, সে যখন গেছে তাকে দর্শন করতে তার আগেই মেয়েটি মারা গেছে কিনা, সেটা কিন্তু এখনও সে ব্যাপারে সিদ্ধান্ত হয়নি। আর পুরো ব্যাপারটার পেছনে যে সরকার, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের বিভিন্ন মহল, মানে পুলিশ থেকে শুরু করে হাসপাতাল ইত্যাদি, স্বাস্থ্য দপ্তর, সব ওপর থেকে নিচে পর্যন্ত এর সাথে জড়িত ছিল, তার একটা বড় কিন্তু সুতো পাওয়া যাচ্ছে সবসময়। সবচেয়ে বড় কথা, হাসপাতালের মধ্যে এত বড় কাণ্ড ঘটলো, কেউ কিচ্ছু জানলো না। হ্যাঁ, চারদিকে একটু দূরেই নার্সদের বসার জায়গা, সেখানে তারাও কিচ্ছু জানলো না। এটা বড়ই অদ্ভুত। বহু প্রাক্তন ও পুলিশ সিবিআই কর্তা, পুলিশ ও সিবিআই এর প্রাক্তন কর্তারা অনেকেই বলেছেন, একটা মানুষ, একজন মানুষ একটি তরুণীকে এভাবে খুন করতে পারে না। কোন পরিস্থিতিতে খুন হয়েছে বলে আমরা জানতে পারছি? তরুণী কাজ করতে করতে বিশ্রাম নিতে নিতে নেওয়ার জন্যে তিনি গিয়েছিলেন একটি জায়গাতে, ঘরে গিয়ে সেখানে বিশ্রাম করতে করতে শুয়ে পড়েছিলেন, শুয়ে ঘুমিয়ে পড়েছিলেন। সে সময় কেউ তাকে ধর্ষণ করতে গেলে তার ঘুম ভেঙে যাবে, তাই তো? একজন ঘুমিয়ে পড়েছে, তাকে ধর্ষণ করতে গেলে তার ঘুম ভাঙবে, ঘুম ভাঙলে সে চেঁচাবেই প্রথমে, তার চেঁচানো কেউ শুনতে পেল না। ধর্ষক তখন স্বাভাবিকভাবে যাতে সে চিৎকার, আরও চিৎকার না করতে পারে, তার জন্য কি করবে? তার জন্য তার দুই হাত চেপে ধরবে, তার মুখ চেপে ধরবে।
তা যে মুখটা আর এক হাত দিয়ে চাপতে পারে না, কারণ সেও তো চেষ্টা করবে মুখ থেকে সেই হাতটা সরাবার জন্যে। সুতরাং সে যে চাপবে মুখ, সে দু হাত দিয়েই চাপবে। তো মুখ চেপে ধরলে তো তার মৃত্যু হবে না। প্রমাণ পাওয়া যাচ্ছে তার গলা এত জোরে চেপে এমনভাবে করেছে হাড় পর্যন্ত ভেঙে গেছে। তাহলে আর কেউ তার মুখ চেপে ধরেছে একজন, আর কেউ তার গলা চেপে ধরেছে, তাহলে তার হাত পা সেগুলোও চেপে ধরেছে কেউ না কেউ, একাধিক লোক। তাহলে কমপক্ষে 4 থেকে 5 জন না হলে ওইভাবে একটি মেয়েকে হত্যা করা যায় না, বিশেষত যে তরুণী মেয়ে। কারণ সেখানে সেও তো লড়াই করবে বাঁচবার জন্যে, একটা হুটোপাটি হবে, এসে চিৎকার হবে, কিন্তু সেসব কিচ্ছু হলো না, নিঃশব্দ হয়ে গেল সব। তার মানে একজন নয়, একাধিক মানুষ। তারা কেউ মেয়েটির দু হাত চেপে রেখেছে, কেউ তার দুটো পা চেপে রেখে দিয়েছে, কেউ তার মুখ চেপেছে, এইভাবে তাকে মেরে ফেলা হলো। অথচ একজনকে কেবল দাঁড় করানো হলো অপরাধী হিসেবে। আইনের ভাষায় এখানেই তো একটা খুব বড় প্রশ্ন। যদি সঞ্জয় রায়কে বিচারক মেরে ফেলতে পারতেন, এই মৃত্যুদণ্ড দিতে পারতেন, যদি তিনি মানে কি বলবো একদম পরিষ্কার উত্তর পেয়ে যেতেন যে এ একাই এইভাবে একে খুন করেছে, কিন্তু তার সঙ্গে যখন আরও অনেকে রয়েছে, আরও অনেক একাধিক মানুষ আছে তার সঙ্গে, এই অবস্থায় তাকে যদি এখন মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে বাকি যারা ছিল তাদের বেঁচে যাওয়ার পথটা পরিষ্কার হয়ে গেল। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গের, তিনি আইন, তিনি বিচারমন্ত্রী, তিনি এখানকার পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। এই স্বাভাবিকভাবেই তার কাছেও তারও দায়িত্ব আসে, তিনিও চলে আসেন বিচারের এই যে মাপকাঠির মধ্যে, বিচারের যে মাপকাঠি তার মধ্যে তারও চলে আসার কথা। আজকে সঞ্জয় রায়কে স্কেপগোট, বলির পাঁঠা সাজিয়ে ওখানে রাখা গেলে, তাকে মৃত্যুদণ্ড দেয়া গেলে এবং মৃত্যুদণ্ড যত তাড়াতাড়ি কার্যকর করা যায় সেই ব্যবস্থা করে ওপারে পাঠিয়ে দিয়ে দিতে পারলে বাকি সবাই চুপ হয়ে গেল, বাকি সবাই বেঁচে গেল, তাদের কেউ আর ধরতে পারলো না। পরিস্থিতি এইটাই। আজকে পশ্চিমবঙ্গের হাসপাতালগুলোতে সর্বক্ষেত্রে যেভাবে ঘুষের রাজত্ব চলেছে, যেভাবে ওষুধে ঘুষ, পোস্টিংয়ে ঘুষ, পরীক্ষায় পাশ করতে ঘুষ, সব কিছু চলেছে। এই পরিস্থিতি। এইবার চলে আসি বাংলাদেশের সাথে তুলনা করে যারা প্রশ্নগুলো করেছিলেন তাদের কথায় আসি। তারা দেখতেই পাচ্ছেন যে তাহলে বিচারক বাংলাদেশের লুৎফুজ্জামানদের ছেড়ে দিয়ে অন্যায় করেছেন, কিন্তু এই ক্ষেত্রে অন্তত এই বিচারক তিনি আসামিকে মৃত্যুদণ্ড না দিয়ে তিনি কিন্তু সুবিচার করেছেন। কারণ এই যে বড় একটা র্যাকেট যারা এই খুনের সাথে জড়িত তাদেরকেও ধরতে পারার একটা পথ খুলে দিয়েছেন, খুলে রেখেছেন। এবং এটাও মনে রাখতে হবে, ওই যে অপরাধী বারবার বলছে সে খুন করেনি, আমাদের দৃঢ় এবং এটা বহু মানুষের ভীষণভাবে সন্দেহ যে খুন করেনি ও তাকে ধর্ষণ করার চেষ্টা করতে পারে, তার সাথে শারীরিক সম্পর্ক করার চেষ্টাই করতে পারে, কিন্তু যখন হয়তো করেছে তখন সে মেয়েটি তার আগেই মারা গেছে। সুতরাং আমাদের এখানে বাংলাদেশে যেটা হচ্ছে এখন সেটা হচ্ছে সরকার এবং বিচার ব্যবস্থা এরা দুজনে একযোগে চলছে। অর্থাৎ সরকার যেটা চাইছে বিচার ব্যবস্থা, বিচারকরা সেইটাই করছে, আর বিচারকরাও তাকিয়ে রয়েছে সরকারের মুখাপেক্ষী হয়ে সরকারের নির্দেশিত পথে তারা চলছে। আমাদের এখানে সরকারের দুই সরকার, কিন্তু ওখানকার ইউনূস সরকার এবং আমাদের এখানকার যে সরকার আছেন, এই সরকারের মধ্যে হয়তো খুব ফারাক নেই ন্যায়ের দিক দিয়ে, এবং কি বলবো তাদের মধ্যে আমাদের এখানে হয়তো ভারতে এই সরকার এখনও খুব ভালো গেট আপটা রেখে দিয়েছে ভালো, কিন্তু পার্টিকুলারলি পশ্চিমবঙ্গের সরকারের কথা বলছি, এখানে অন্যায় অবিচার বাংলাদেশের ইউনূস সরকারের আমলে যেটা চলছে, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু মোটামুটি সেই জিনিসই চলছে। কিন্তু বিচার ব্যবস্থা আমাদের এখানে ভারতে এখনও বাংলাদেশের বিচারকদের বিচার ব্যবস্থা তারা যেটা দিচ্ছেন অতটা নিচে নামেননি। অন্তত শিয়ালদা কোর্টের বিচারে আমরা সেটা দেখতে পেলাম। তা যদি নামতেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হতো না যে আমি মুসলিম, আমার এই বিচার এটা ঠিক বিচার হয়নি, আমি থাকলে তাকে ফাঁসি দিয়ে দিতাম। এ কথাটা মমতা ব্যানার্জি বলতেন না।
আর একটা কথা, তাই বলে কি আপনাদের আরও একটা প্রশ্ন আছে, তাই বলে কি ভারতের আমাদের এদেশের বিচার ব্যবস্থা কি একবারে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে? একদমই নয়, একদমই নয়। এই আরজিকর কাণ্ডের বিচার এতদিনে ঠিক মতো হয়ে যেত, কারণ এখানে হাইকোর্ট কেস ধরে নিয়েছিল, কিন্তু তখনকার আমাদের ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় সাহেব তখন করলেন কি, তার একটা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রতি তার একটা মমতা, মুখ্যমন্ত্রী মমতার প্রতি চন্দ্রচূড় সাহেবের একটা বিশেষ মমতা আছে। এই বিশেষ মমতার জন্যেই হাইকোর্টের আগেই যখন দেখলেন হাইকোর্ট রাজ্য সরকারকে এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য বিভাগকে চেপে ধরেছে, তারা করলেন কি, কাজটা নিজেদের হাতে নিয়ে নিলেন, নিয়ে কেসটাকে মানে সুপ্রিম কোর্ট চন্দ্রচূড় সাহেব তিনি তার ওখানে কেউ জানে, তিনি নিজেই কেসটাকে নিয়ে কেসটিকে ঠান্ডা হিমঘরে পাঠিয়ে দিয়ে দিলেন সেখানে। এরকম কেস উনি অনেক করেছেন। এই পশ্চিমবঙ্গ সরকারের যে সরকারি কর্মচারী এবং যারা পেনশনার ইত্যাদি, পেনশনভোগী, এসব যে বেশ কয়েক লক্ষ মানুষ, তাদেরকে যে ডিএ পাওয়া, ন্যায্য ডিএর অধিকারকেও তাদেরকেও হিমঘরে পাঠাবার জন্যে এই চন্দ্রচূড় সাহেব তিনি অনেক বড় কাজ করেছেন। সুতরাং আমাদের দেশের যে এই সরকার, এই এখানকার বিচার ব্যবস্থা, এই যে একবারে ধোয়া তুলসী পাতা, সেটা মনে করার কোনো কারণ নেই। সুতরাং যারা দুঃখ পাচ্ছেন যে তাদের বাংলাদেশে বিচার ব্যবস্থা শেষ হয়ে গেছে, তাদেরকে বলি, আমাদের এখানে ভারতে শেষ হয়নি, কিন্তু অনেক বিচারক অনেক কিছু করেন যেগুলো কিন্তু মনে করিয়ে দেয় যে আপনাদের সাথে আমাদের খুব একটা ফারাক অনেক কমে এসছে ফারাকটা। ঠিক আছে, এটাই আশা করি বোঝাতে পারলাম আমি আমার বক্তব্যটাকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের প্রতিবেদনে। এখনকার মতো এখানেই থামছি, ধন্যবাদ।